ওখানে বার চালাচ্ছে, মদের দোকান, রাজনৈতিক কারবারিরা ওখানে হই হই করছে। তাতে না আমরা বুঝতে পারি আমাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য কলকাতার রাজপথে আমাদের আসতে দিচ্ছে না। তবে একটা বলতে চাই, এখানে স্টেটের আইবির মাধ্যমে নওশাদ সিদ্দিকী ভুলে যাওয়ার ছেলে নয়। স্টেজে যারা বসে আছে এরা বন্দুকের সামনে রাজনীতি করতে এসেছে, বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা সমাজনীতি করতে এসেছে, বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা হকের কথা বলে যাবে। সুতরাং এদেরকে জেল ধমকি চমকি দিয়ে এদের লড়াইকে আপনি আটকাতে পারবেন না। সময় আসবে ওই পাঁচ নম্বর কামাকি স্ট্রিটের ওয়াকাফ সম্পত্তিটাও আমরা উদ্ধার করব। সেই উদ্ধারে শুধু কি নওশাদ সিদ্দিকী থাকবে মনে হয়? যার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষরা আমার সাথে থাকবে। তা বন্ধুগণ, এরা ওয়াক বা ইউজার করে ওই জায়গাগুলো লুটতে চাইছে। এ আমি আপনাদের বলি, আপনার যে পূর্বপুরুষ কবরস্থানের জন্য যে জায়গাটা দিয়েছে, সংবিধানের এই আপনার আইনের মধ্যে না আইনের বাইরে আবার একটু জেনে নিতে হবে। বলতে পারে যে মৌখিক দানটা অবৈধ। আরে বন্ধু, যে বলবে অবৈধ সেই বন্ধুকে ভাবি আজকে একটু নোট করে নেন। Indian Indian Evidence Act eighteen seventy two, Indian Contract Act eighteen seventy two, Transfer of Property Act eighteen eighty two, এই তিনটা আইনের মধ্যে মৌখিক দানকে বৈধ বলে ঘোষণা হয়েছে। সুতরাং আপনার আমার পূর্বপুরুষেরা মৌখিক মাদ্রাসা মসজিদ দিয়ে কিছু ভুল করেনি, আইনকে মান্যতা দিয়ে বরঞ্চ আইনের একটা প্রভিশনকে তারা যথাযথ প্র্যাকটিস করেছে, তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার। শুধু তাই নয়, দু হাজার সালে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছিল। সুপ্রিম কোর্টের মামলাটা লিয়াকত আলী গোলাম মোহাম্মদ জামিল, দু হাজার সালের মামলাতে সুপ্রিম কোর্ট মৌখিক দানকে বৈধ বলে ঘোষণা করেছে। ভয়ের কিসে? ভয়টা তো আমাকে আপনাকে কে দেখাচ্ছে বলুন তো? আমাদের বড় ভাইজানরা, বড় ভাইজানরা যাদেরকে আমরা ভাবতাম ইনি আমাদের রাস্তা দেখাবেন, যাদেরকে ভাবতাম এরাই আমাদেরকে পথ।